ডিসেম্বরের শেষ দিকে নির্বাচন সংস্কারের প্রক্রিয়া নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা দেওয়ার ইঙ্গিত দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সোমবার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর রাষ্ট্রদূতের সঙ্গে এক মত বিনিময় সভায় তিনি এ ইঙ্গিত দেন। সভায় তিনি উল্লেখ করেন, জাতীয় নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করা অত্যন্ত জরুরি। এটি পরিবর্তন না করলে নির্বাচনে সেকেলে সমস্যাগুলো ফিরে আসবে। সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্য একটি সুসংহত রূপরেখা তৈরি করা হবে। তিনি আরও বলেন, সরকারের দুটি প্রধান দায়িত্ব নির্বাচন অনুষ্ঠান এবং বহুমুখী সংস্কার বাস্তবায়ন। এই প্রক্রিয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, রাজনৈতিক দলগুলো নির্বাচন অনুষ্ঠানে আগ্রহী। আমরা নিশ্চিত করতে চাই যে নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে। তিনি নির্বাচন সংস্কার কমিশনের কার্যক্রমের উপর জোর দিয়ে বলেন, জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত সরকারের কাছে বিভিন্ন কমিশনের প্রতিবেদন আসবে। এই প্রতিবেদনগুলো নির্বাচনী প্রক্রিয়ার অংশ হবে। সভায় উপস্থিত রাষ্ট্রদূতরা বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং উন্নয়ন প্রক্রিয়ায় ইতিবাচক ভূমিকা রাখার আশ্বাস দেন। বৈঠকে উপস্থিত ছিলেন Denmark, France, Germany, Italy, Spain, Sweden সহ বেশ কয়েকটি দেশের রাষ্ট্রদূত। সভায় ডক্টর ইউনূস বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটকে একটি উত্তেজনাপূর্ণ সময় হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, ডিসেম্বর বাংলাদেশের বিজয়ের মাস। এটি দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক অগ্রগতির জন্য একটি বিশেষ সময়। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ইউরোপীয় দেশগুলোর উচ্চপদস্থ প্রতিনিধিরা সভায় উপস্থিত ছিলেন। ডক্টর ইউনূস সভায় বাংলাদেশের বিরুদ্ধে প্রচারিত ভুল তথ্যের প্রসঙ্গ টেনে বলেন, সকল ভুল তথ্য ও অপপ্রচারের মধ্যেও আমাদের মধ্যে দৃঢ় ঐক্য রয়েছে। এটি বাংলাদেশের প্রতি বিশ্ব সম্প্রদায়ের আস্থার প্রমাণ। নতুন রূপরেখা বাস্তবায়ন এবং আগামী দিনের বাংলাদেশ গড়ার প্রক্রিয়ায় এ ধরনের মত বিনিময় সভাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন কূটনৈতিকরা।